আজকে আমাদের বিশেষ একটা দিন, তাই সবাই মিলে চলে যাচ্ছি বাফেটে লাঞ্চ করতে ধানমন্ডি জিগাতলা ম্যারিটেজ ঢাকাতে। সো যেহেতু বিশেষ একটা দিন, আমার বড় বোন, তারপর বড় দুলাভাইকে নিয়ে, তারপর আমার ভাগনা ভাগ্নিকে নিয়ে, ছোট বোন, ছোট বোনের হাজব্যান্ড, বাচ্চাকে নিয়ে সবাই মিলে চলে যাচ্ছি লাঞ্চ করতে। তো আজকে হচ্ছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, সেই উপলক্ষে হচ্ছে সবাইকে বাফেটে লাঞ্চ করাতে নিয়ে যাচ্ছি। তো সবাই মিলে চলে যাচ্ছি। এই তো এখন আমরা আছি হচ্ছে গাড়িতে। আসলে সবাই একসাথে ঘুরতে গেলে অনেক বেশি ভালো লাগে, অনেক মজা হয়, এনজয় করা হয়। সো আজকের ব্লগটা অনেক ছোট্ট ছোট্ট করেই আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু সবাই একসাথে আছি, সবাই সবার মতো করে এনজয় করব। সো সেজন্য আর আমি তেমন একটা ভিডিও করিনি। আমাদের একটু লেট হয়ে গেছে আস্তে আস্তে, যেহেতু বাফেট শুরু হয় 1টা থেকে, বাট আমরা এসেছি 1:30টায়, কারণ আমাদের গাড়ি একটু লেট করে ফেলেছে। দেন আমরা চলে আসলাম। তো আগে থেকেই আমরা বুকিং দিয়ে রেখেছিলাম 7 জনের। বাফেটে লাঞ্চ বা ডিনার করলে আগে থেকে বুকিং দিয়ে রাখতে হয়, তো আমরা আগে থেকেই দিয়ে রেখেছিলাম। আজকে যেহেতু ওয়ার্কিং ডে ছিল, তেমন ভিড় ছিল না। বাফেটে লাঞ্চ বা ডিনার যেটাই করেন না কেন, লাভও আছে লসও আছে। লাভ হচ্ছে আপনি অনেকগুলো আইটেম ট্রাই করতে পারবেন, আর দেখেও শান্তি লাগে, নিজের মতো করে নিজে যেটা পছন্দ সেটা নিয়ে নিয়ে খাওয়া যায়। আর লস হচ্ছে আসলে এত টাকা দিয়ে খাওয়া, এত খাবার তো খাওয়া যায় না। আমরা তো আসলে বাঙালিরা পরিমিত খাবারই খাই, বাট দেখে শান্তি লাগে এটাই আর কি। তো এখানে ধানমন্ডি জিগাতলাতে অনেক বাফেট আছে, তো এর আগে আমরা আরও 2-3টা বাফেটে খেয়েছি। তো আজকে আমরা হচ্ছে ম্যারিটেজ ঢাকাটাই চুজ করেছি সবাই মিলে। আর এটা ডেকোরেশনটাও বেশ ভালো, আর এটা সাইজেও বড় ছিল। আর এই পাশে হচ্ছে যে খাওয়া দাওয়া হচ্ছে। আজকে যেহেতু ওয়ার্কিং ডে, মানুষ একটু কম, সেজন্য তেমন ভিড় ছিল না আর কি। যাই হোক, এই তো আমরা এখন সবাই মিলে চলে এসেছি। আস্তে আস্তে আমাদের 1:30 বেজে গিয়েছিলো, তারপর আমরা এই তো খাওয়া দাওয়া শুরু করলাম। আসলে বাফেটে আসলে দেখেই শান্তি, খাবার তত একটা ভালো লাগে না আমার কাছে, আসলে কেমন জানি টেস্ট তত ভালো থাকে না। আর আমরা ভিডিও করতে নিয়েছিলাম, বাট ভিডিও করতে দেওয়া হয়নি, কারণ ফার্স্টের টাইমে ভিডিও করতে দেয় আর কি, লাস্টের দিকে দেওয়া হয় না ভিডিও করতে, কারণ তখন খাবার দাবার এলোমেলো থাকে সেজন্য। আর আমি একটু মিষ্টি আইটেমগুলো একটু আপনাদের সাথে অল্প করে শেয়ার করলাম। আর এই তো এখন আমরা অল্প অল্প করে খেয়ে বসে আছি, তারপর রেস্ট নিয়ে আবার অল্প অল্প করে খাবো। আর এখানে দেখানো হয়েছিল লাইভে কিছু খাবার আছে, সেগুলো একদমই ভালো ছিল না। আর ম্যারিটেজ ঢাকাতে কাচ্চি আইটেমটা মোটামুটি ভালো ছিল। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমাদের সময় শেষ হয়ে গেছিলো, 1টা থেকে 4টা পর্যন্ত সময় ছিল। দেন আমরা বের হয়ে একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। আমরা যেহেতু একটু লেট করে এসেছি, তাই আর ফার্স্টের দিকে আমরা ছবি তুলতে পারিনি, খাবারের ভিডিও করতে পারিনি, কারণ এসে দেখি যে সবাই খাবার দাবার নিয়ে একদম পুরোপুরি হাফ করে ফেলেছিল। তো তখন আর ভিডিও করতে পারিনি। ভেবেছিলাম লাস্টের দিকে করব, তারপর লাস্টের দিকে আর ওরা করতে দিবে না। তারপর টাইম শেষ, আমরা খাওয়া দাওয়া করে বের হয়ে গেলাম। তারপর সবাই মিলে একটু গ্রুপ ছবি তুলে নিলাম। তারপর হচ্ছে আমরা বাসায় চলে গিয়েছিলাম। তো আমাদের আজকের এই বিশেষ দিনের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।